অবশেষে চাঁদের আলো খুঁজে পেলেন তাহসান। সৌন্দর্যের যে কোনো নায়িকাকেও হার মানাবে তাহসান খানের নতুন জীবন সঙ্গে। মিথিলার মায়া কাটিয়ে দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন এই গায়ক ও অভিনেতা। কোন রকম পূর্বাভাস ছাড়াই হঠাৎই চমকে দিলেন বিয়ের ছবিতে। এবারের পাত্রী জনপ্রিয় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদ। দুজনের ছবি প্রকাশ্যে আসতেই তোলপাড় নেট দুনিয়া। মাঝরাতে ভাইরাল তাহসান ও রোজার ছবি। বছরের শুরুতেই এমন সুসংবাদ চমকে দিয়েছে তাহসানের ভক্ত অনুরাগীদের। যদিও তাহসানের চেয়ে পাত্রীর বয়সে অনেকটা ছোট হয়, কেউ কেউ এইজ গ্যাপ নিয়ে সমালোচনাও করেছেন। তবে এমন মন্তব্য গুটি কয়েক, সবাই বরং খুশি হয়েছেন তাহসানের এমন খবরে। মিথিলা অনেক আগে সৃজিতের সংসারে মন দিলেও সাত বছরেরও বেশি সময় পর বিয়ের পিঁড়িতে বসলেন তাহসান। এবার কি তাহসান ও মিথিলার মেয়ে আয়রার দেখাশোনা করবে তাহসানের নতুন জীবনসঙ্গী রোজা আহমেদ? আগে থেকে আলোচনায় থাকা কে মেকআপ আর্টিস্ট রোজা, কোথায় থাকেন, কিভাবে তাহসানের সাথে পরিচয়, জানাবো বিস্তারিত শোবিজ আয়োজনে। একটা সময় ছিল যখন প্রেমিক প্রেমিকারা আদর্শ হিসেবে মানতেন তাহসান মিথিলার জুটিকে। তাদের মিষ্টি প্রেমে মুগ্ধ ছিল গোটা দেশ। একজন নামকরা অভিনেতা ও গায়ক, অন্যজন নামকরা অভিনেত্রী। দীর্ঘদিন প্রেম ছিল তাদের মাঝে। এরপর দু হাজার ছয় সালের তিন আগস্ট প্রেম করে বিয়ে করেছিলেন জনপ্রিয় এই দুই তারকা। তারপর দম্পতি হিসেবে কেটে যায় এগারো বছর। তবে সবাইকে অবাক করে দিয়ে একসময় শেষ হয় তাহসান মিথিলার পর্বের। কোটি ভক্তদের বিশ্বাস ভেঙে দু হাজার সতেরো সালে দীর্ঘ এগারো বছরের সংসারের ইতি টানেন তারা। এরপর ভারতীয় জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন বাংলাদেশের অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। তবে এতদিনও একাই দিন কাটাচ্ছিলেন তাহসান। তেমন কোনো গুঞ্জনও ছিল না তার সম্পর্ককে নিয়ে। তবে গুঞ্জন বা পূর্বাভাস ছাড়াই সরাসরি বিয়ের খবরে শিরোনাম হলেন তাহসান খান। শনিবার প্রথম প্রহর থেকে ভাইরাল হতে থাকে তার বিয়ের খবরটি। ছড়িয়ে পড়ে পাত্রী রোজার সাথে তার কিছু ছবি। নেটিজনেরাও এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত আবেগী হয়ে পড়েন তাদের অনুরাগীরা। তাহসানের বিখ্যাত সেই গান টেনে কেউ কেউ লেখেন, অবশেষে চাঁদ খুঁজে পেলেন আমাদের তাহসান ভাই। কারো কারো আবার মন্তব্য, তাহসানের জন্য অত্যন্ত খুশি, অবশেষে উপযুক্ত কাউকে খুঁজে পেলেন আমাদের তাহসান, যে মিথিলার চেয়েও অনেক ভালো হবে। জীবন কখনো থেমে থাকে না। এদিকে তাহসানের স্ত্রী কে এই রোজা, তা নিয়ে অনেকে খোঁজ শুরু করেছেন। জানা গেছে পাত্রীর পুরো নাম উম্মে হাবিবা রোজা আহমেদ। তিনি পেশায় একজন মেকওভার আর্টিস্ট। তার Facebook page Roza's bridal makeover. আগে থেকে অনেকেই তাকে চেনেন। এমনকি তার পেজ কিংবা ইনস্টাগ্রামের অনুসারীও লাখ লাখ। তার মুখটা অনেকের খুব ভালোভাবে চেনা। তবে নতুন করে আরো সবাই চিনে যাচ্ছেন তাহসানের স্ত্রী হিসেবে। বিষয়টি জানাজানি হতে তাহসান নিজেই বিয়ের খবর নিশ্চিত করে গণমাধ্যমকে জানান, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমোটোলজির ওপর পড়াশোনা করেছেন। তিনি একজন উদ্যোক্তা। পড়াশোনা শেষ করে তিনি কসমোটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। প্রায় দশ বছরের বেশি সময় ধরে তিনি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকওভার আর্টিস্ট হিসেবে কাজ করছে রোজা আহমেদ।
সামাজিক মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজনদের কাছেও জনপ্রিয়। এছাড়াও মেকওভার প্রশিক্ষক হিসেবে তিনি কয়েক হাজার নারীকে প্রশিক্ষণ দিয়েছেন। তাই রোজা আগে থেকে অনেকের প্রিয়। এমন একজন তাহসানের সাথে ভালোভাবে ঘর সংসার করতে পারবে বলে বিশ্বাস নেটিজেনদের। একই সাথে তাহসানের মেয়েকেও হয়তো যত্ন নিতে পারবেন আপন মায়ের মতো। তাহসান ও রোজার মধ্যে বয়সের বেশ বড় একটা গ্যাপ অবশ্য স্পষ্ট। এ নিয়ে কেউ কেউ নেতিবাচক মন্তব্য করলেও প্রায় সবাই স্বাভাবিক আকারে নিচ্ছেন। বলছেন মনের মিল ও তাদের দুজনের পছন্দটাই আসল। এই জুটিটা যেন not out থাকে সে প্রত্যাশা সকলের।